কত রাখছেন দাম? ছেষট্টি। কত বলতেছে? ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন? ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম? পঁয়ষট্টি, বাষট্টি। কত বলতেছে? পাঁচপান্ন। নিয়ত কেমন আছে বিক্রির? কত হইলে বিক্রি করবেন? আটান্ন। আটান্ন, দুই কম ষাট পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে মঙ্গলবার, প্রচুর পরিমাণের ভিড় এবং প্রচুর পরিমাণের গরু আমদানি, এক চুল পরিমাণ কোনো ফাঁকা নেই। আমরা চেষ্টা করব গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার। কত রাখছেন দাম?
দাম আসছি বাষট্টি,
বাষট্টি। কত বলছে?
এই কয়া যায় বান্ন তিরপান্ন,
বান্ন থেকে তেপ্পান্ন। নিয়ত কেমন?
পাঁচপান্ন হইলে দিয়ে দিব।
পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম? পঞ্চাশ হাজার। কত বলতেছে? জি ভাই, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। টার্গেট কি পঁয়তাল্লিশ? পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, এই দুইটার দাম কত রাখছেন? কত রাখছেন দাম? একশত পনেরো। কত উঠছে দাম সর্বোচ্চ? একশো। আপনাদের নিয়ত কেমন আছে? একশোর উপর লাগবে। এক লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট।
তো কইবা লাগবি নি তো, তো কইবা লাগবি নি তো, তো কইবা লাগবি নি।
এই দুইটার দাম কত রাখছেন?
দাম রাখি একশো বিশ,
একশো বিশ। কত উঠছে দাম?
দাম কত? একশো পনেরো, আঠারো,
একশো একশো সাত বলছে। টার্গেট কি পনেরো?
একশো পনেরো বলতেছে।
আমরা একটু ফাঁক দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। ভাই কত রাখছেন দাম আপনার গরুর?
ভাই দাম রাখি ছাপান্ন,
ছাপ্পান্ন। কত বলতেছে?
আটচল্লিশ, উনপঞ্চাশ,
আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। নিয়ত কেমন? পঞ্চাশের? নিয়ত কি পঞ্চাশ আছে?
পঞ্চাশ, বাহান্ন, পঞ্চাশের নিউজ আছে।
পঞ্চাশ থেকে বাহান্ন।
কত বলতেছে? পঞ্চাশের নিচে বলে। আপনার পঞ্চাশ হলে বিক্রি করবেন। ভাই দরদাম চলছে নাকি? ভাই দাম দর চলছে?
আবার চলছে চলছে।
কত বলে?
এটা পঞ্চাশ বলে,
পঞ্চাশ বলে। কত চাইলেন লাস্ট?
লাস্টে তিন হাজার।
তেপ্পান্ন।
এ ভাই তুই দেখেন না তো, ওটা আছে ঢুকা ঢুকা তুই নিয়ে নিলে না নিলে
ভাই কত রাখছেন দাম? দাম পঁয়তাল্লিশ চাই। পঁয়তাল্লিশ। কত বলতেছে?
চল্লিশ একটু ভাঙবার কয়, চল্লিশ কয়,
চল্লিশের একটু নিচে বলতেছে। আপনাদের নিয়ত কেমন আছে?
উপরে এক দুই হাজার হলে বেচে দিয়াম ভাই।
চল্লিশের উপর, চল্লিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে?
তিরপান্ন,
তেপ্পান্ন। নিয়ত কেমন?
ছাপান্ন হলে দিয়ে দাও, পাঁচপান্ন ছাপান্ন।
ছাপ্পান্ন। ছাপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট।
এ ভাই কি রে
দাঁত ভালো আছে। আপনি কি ব্যবসা করেন নাকি? ব্যবসা করেন।
দাম বলছি চল্লিশ হাজার বলছি,
কত বললেন? চল্লিশ হাজার। চল্লিশ হাজার দেবে না কখনো।
উনি দাম চাচ্ছে পাঁচপান্ন।
উনি দাম চাইতে পারে, ওনার সমস্যা নেই, উনি দাম চাইতে পারে। আপনি কিনবেন, আপনি আইডিয়া করে দাম বলবেন। সুন্দর সুন্দর ষাঁড় গরু আমদানি। ভাই দুইটার দাম কত রাখছেন?
ভাই দাম রাখছি এক লাখ বিশ।
এক লক্ষ বিশ। কত উঠছে দাম?
এ কাঁ পঁচানব্বই, কাঁ সাতানব্বই,
পঁচানব্বই থেকে সাতানব্বই বলছে। আপনার নিয়ত কেমন আছে? লাখের উপর?
লাখের উপর।
এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
বাচ্চা ভালো, বাচ্চা থাক দেখেন, ঝুল ঝাল।
কত রাখছেন দুইটা দাম?
দাম নব্বই চার্জ,
নব্বই। কত উঠছে সর্বোচ্চ?
আশি তিরাশি,
আশি থেকে বিরাশি বলছে। নিয়ত কেমন করছেন?
ছয় হাজার হলে দিব।
বিরানব্বই,
ছিয়ানব্বই, ছিয়াশি।
ছিয়ানব্বই, ছিয়াশি হাজার। সেটাই বলেন, নাহলে এত দাম হবে না। ছিয়াশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
আমারটা আবার বেশি চাইছি নাকি? আমারগুলো তো ঠিক আছে, আমার গরুর মাল ভালো।
আপনার গুলার দাম ঠিক আছে, আপনার গুলা লম্বা আছে, রং ভালো, গরুর সাইজ ভালো, পা ভালো।
হ্যাঁ,
আপনার গরুগুলি কাস্টমার চয়েস করবে।
আচ্ছা জ্বালা
কত রাখছেন দাম দুইটা? পঁচানব্বই। কত বলতেছে? কত বলে? পঁচাশি। নিয়ত কেমন করছেন? নব্বইয়ের? নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে আমাদের শুট করতে খুব সমস্যা, কারণ মঙ্গলবারের দিনে প্রচুর ভিড় হয়, আপনারা অবশ্যই জানেন। ভাই, এ দুইটার দাম কত রাখছেন? এ দুইটার নব্বই। কত বলতেছে? পঁচাত্তর, আশির নিচে বলে। আপনার নিয়ত, আপনার টার্গেট কি আশি আছে? আশি পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।